আজ উধারবন্দ ডিএনএইচ স্কুলের খেলার মাঠে বিজেপির এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা হেলিকপ্টারে এসে উপস্থিত হন এই নির্বাচনী সভায়। এই সভায় বিজেপির সংখ্যালঘু মোর্চার প্রচেষ্টায় অসংখ্য সংখ্যালঘুরাও এই সভায় অংশগ্রহণ করতে দেখা যায়। বলতে গেলে যেন এবার লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য সংখ্যালঘুদের জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। সভায় মুখ্যমন্ত্রী দাবি করেন, এবার আসামের চোদ্দটি সিটের মধ্যে সব কয়টি সিটে বিজেপির প্রার্থীরা জয়ী হবেন। শিলচর লোকসভায় কম হলেও বিজেপি প্রার্থী তিন লক্ষ ভোটে জয়ী হবেন। এছাড়াও সভায় মুখ্যমন্ত্রী জনগণের জন্য বিভিন্ন উন্নয়ন প্রকল্পের প্রতিশ্রুতি দেন। দিনের এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম, সাংসদ রাজদীপ রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কৌশিক রায়, প্রাক্তন বিধায়ক কিশোর নাথ, বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য প্রমুখ।
একজন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, লোকসভা ইলেকশনের পিছত প্রধানমন্ত্রী হয়, কিন্তু এইবাৰ ভাৰতৰ মানুহে ইলেকশনের আগতে প্রধানমন্ত্রী পাতি দিছে। কাক প্রধানমন্ত্রী পাতিছে? কাক পাতিছে? নরেন্দ্র মোদী। আপকি বার চারশো পার, আপকি বার চারশো পার। मोदी जी को तो प्रधानमंत्री बनाएगा, ऐसे नहीं बनाएगा, एक सौ, दो सौ, तीन सौ से नहीं, पूरा चार सौ सीट का साथ मोदी जी को प्रधानमंत्री बनाएगा। यही आज देश का हर कोने से यही बात है, अब की बार चार सौ पार है ना। और आसाम में हम लोग कितना सीट मिलेगा? कोई बोल रहा है ग्यारह, कोई बोल रहा है बारह, कोई बोल रहा है तेरह। আমার মতে চোদ্দটা আসনের মধ্যে আসামে বিজেপি চোদ্দটাতে জিতবে, এটা খাটাং আজকের দিনে। আসামের বাতাবরণটা এরকম। ফার্স্ট ফেজের এখন কালকে পাঁচটা চুনাও হবে, পাঁচটাতেই বিজেপি জিতবে। বরাক ভ্যালিতে আমি সকালে করিমগঞ্জে ছিলাম, হাইলাকান্দিতে ছিলাম, একদম বিজয়ের পরিবেশ। উধারবন্দেও বিজয়ের পরিবেশ, পুরা বিজয়ের পরিবেশ। পরিমল শুক্লবৈদ্য মহাশয় আমার মনে হয় এবার কমসে কম তিন লক্ষ ভোটেও জিতবে। আমি ঠিক বলছি না? লাস্ট টাইম उदारबंद से राजदीप रॉय अठारह हजार वोट से जीता था, लेकिन इस बार माहौल अठारह हजार का नहीं, इस बार माहौल यहां पचास हजार का चल रहा है। हम लोग पचास हजार वोट से उदारबंद से जीतेगा, ये पक्का है, ये गारंटी है।
ঠিক হ্যাঁ না? আমি সত্যি বলছি না? পঞ্চাশ হাজারে জিতব একদম কনফার্ম? ঠিক আছে। এখন কি কারণে পঞ্চাশ হাজারে জিতব মোদী? তার কারণ কি? দুই হাজার চৈধ্য চনত মোদী ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তার আগতে কংগ্রেস আছিলে। যেতিয়া কংগ্রেস আছিলে, আমাৰ অসমত পৰিৱেশ কি আছিলে? আন্দোলন, ধৰ্ণা, ধৰ্মঘট, হিন্দু মুসলমানের লড়াই, আসামি বাঙালির লড়াই, আসামি হিন্দি ভাষীর লড়াই, আসামি নেপালির লড়াই, বড়ো আন্দোলন, কার্বি আন্দোলন, ডিমাসা আন্দোলন। আসামের পরিবেশটা আজকের মতন ছিল না। পরিবেশটা একদম আন্দোলনের পরিবেশ ছিল। আজ দশ সালের পরে বড় চুক্তি হয়ে গেল, কার্বি চুক্তি হয়ে গেল, আলফা চুক্তি হয়ে গেল, আদিবাসী চুক্তি হয়ে গেল। আজ বরাক ব্রহ্মপুত্র দুইটা ভ্যালি আজ শান্তিতে থাকে আর দুইটা ভ্যালিতে আজ শান্তির সঙ্গে সঙ্গে বিকাশ হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে। মোদিজি কোভিডের সময় সবাইকে ভ্যাকসিন দিলাম। কোভিডের সময় থেকে আজ তক সবাইকে বিনামূল্যা রেশন দিয়েছে। মোদিজি আমাক সবাইকে আয়ুষ্মান ভারত কার্ড দিয়েছে। সঙ্গে সঙ্গে আপনারা দুই হাজার একুশ সনে আসামে বিজেপি সরকার নির্মাণ করলাম। আমি মুখ্যমন্ত্রী হওয়ার পরে সবাইকে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম কি আমি আসামের মুখ্যমন্ত্রী হলে এক লক্ষ চাকরি ছেলে মেয়ের জন্য ব্যবস্থা করব। সেই সময়ত মোক কোনো বিশ্বাস কৰা নাছিল যে এক লাখ চাকৰি কেনেকে হ'ব, টকা ক'ত, চৰকাৰৰ বেতন দিয়াৰ পইচা নাই, এক লাখ চাকৰি কি রকম হবে। लेकिन सरकार आज तीन साल हो गया, पांच साल होने अभी भी दो साल बाकी है, लेकिन তিনি সাল হওয়ার আগতেই, তিনি বছর হওয়ার আগতেই আমি এক লাখ চাকৰি দিয়াৰ কাম আমি কমপ্লিট কৰি ললো।
উধারবন্দ প্রতিনিধির প্রতিবেদন, গণ আওয়াজ।